হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আমরা এসেছি প্লাস্টিকের দোকানে কিছু কেনাকাটা করার জন্য। দোকানটা আমার বাড়ি থেকে খুব বেশি দূরত্ব ছিল না, মানে রাস্তার পাশাপাশি। যাই হোক, হেঁটে হেঁটেই আসা যায়। তো চলে এসেছি। এখানে এসেও আমার শান্তি নেই। এখানে এসে ওর খেলনা চোখে পড়ে গেছে। এবার ও না কনফিউজ হয়ে গেছে, এত খেলনা ছিল দোকানটাতে, ও বুঝতে পারছে না আমি এটা নেব না ওটা নেব, কোনটা নেব। যাই হোক, ও এখনও ডিসাইড করতে পারেনি আমি কি নেব। তো আমি এখানে কাঁটা চামচ নিচ্ছি, কারণ কাঁটা চামচ আছে কিন্তু কম আছে। তো আমি কয়েকটা নিয়ে নিলাম, পাঁচটা ছটার মতন নিয়েছি। তো ঝুল ঝাড়ার জিনিসটাও নষ্ট হয়ে গেছে, মানে কোনো মতন চলছে আর কি। তো নষ্ট, খুব নষ্ট হওয়ার আগে কিনে রাখি। তো ঝুল ঝাড় একটা নিয়েছি, আর নিয়েছি ফুল ঝাড়ু। আরও কিছু লাগতো, তারপরে ক্যাচি নিয়েছি আর চাকু নিয়েছি, মানে লঙ্কা টঙ্কা কাটার জন্য একটু ভালো হয়। বটি দিয়ে কাটতে একটু ভয় লাগে, কারণ যতই হাতটা ভালো করে ধুই না কেন সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে, তাও না হাতে আমার ওই ঝাল ঝাল ভাবটা থেকেই যায়। আর তারপরে যদি আয়ুষকে হা মানে কোলে নিই বা হাত দিই, ওর গায়ে গাটা জ্বালা জ্বালা করে। তো আমি ভাবছি এবারে চাকু দিয়ে মানে কাটবো, তাহলে অতটা কিছু অসুবিধা হবে না। তো বাই বাই।